আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ
ভালো আছি।
না সাচু আঙ্গামুর আসু
ভালো আছি। সবাই রে ক তোর আম্মু যাতে দোয়া করে, তোর আম্মু যাতে সুস্থ হয়ে যায়। ক
সবাই আমার মারলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি বারাকাতু।
হুজুর লম্বা করে সালাম দিছে। তো আজকে আমাদের মিজি এগ্রোতে অনেকজন অতিথি আছে, সবাই স্পেশাল স্পেশাল অতিথি। আর এই যে এই অতিথি আজকে নতুন, উনি হচ্ছে বাইজিদ বুস্তামি নাকি?
না, এর আগে জন্মেছি খারা
ঐতিহাসিক বাইজিদ মোস্তানি, মোস্তানি না বোস্তামি?
বুঝতাম।
বোস্তামি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বাইজিদ বোস্তামির ঘটনা জানো? গল্পটা জানো নি? বাইজিদ বোস্তামির মা একদা একদিন কি অসুস্থ ছিলেন।
অসুস্থ ছিল সেই দিনটা হইলো আজকে।
তারপর হ্যাঁ না, এই যে ঐতিহাসিক বাইজির বাইজিদ বোস্তামির মা যেমন অসুস্থ ছিল, এখন বাইজিদ মোস্তানির মাও অসুস্থ।
হ্যাঁ,
তো ঐতিহাসিক বাইজিদ বোস্তামির মা একদিন অসুস্থ ছিল, তিনি কি করলো, তার ছেলে বাইজিদের কাছ থেকে কি করলো, এক গ্লাস পানি চাইলো।
দোয়া নিল
মানে এটা হচ্ছে মায়ের প্রতি একটা ছেলের ভালোবাসার একটা উদাহরণ।
ভালোবাসা
হ্যাঁ মামা বলি শুনো, তখন যখন বাইজিদ বোস্তামির মা তার থেকে পানি চাইলো, তিনি অনেক দূর, চলে বোকা চুপ থাক, চলতেছে এটা, তুই মামা চাচুর গল্প শুনে এত বেশি পটর পটর করলে হইব?
এটা বন্ধ, এটা বন্ধ।
বটর পটর
হ্যাঁ একটা সুন্দর গল্প। হ্যাঁ তখন যখন পানি চাইলো, দুষ্টামি করে না বাইজিদ, হ্যাঁ তখন যখন পানি চাইলো তখন কি বাইজিদ বোস্তামি অনেক দূর পথ পাড়ি দিয়ে নদী থেকে এক গ্লাস পানি নিয়ে আসলো। পানি আসে আইনা দেখে যে অনেক দূর থেকে তো পানি আনছে, পানি আনতে আনতে কি হয়েছে, অনেক সময় পার হয়ে গেছে। এই ফাঁকে বাইজিদ বোস্তামির মা কি হয়েছে, ঘুমাই গেছে, ঘুমাই গেছে।
ইন্তেকাল করলো।
হ্যাঁ তখন বাইজিদ বোস্তামি তার মার প্রতি এতটাই সহানুভূতিশীল ছিল আর মার প্রতি এতটাই যত্নশীল ছিল যে মা যে ঘুমাই গেছে, এখন যে ডাইকা পানি খাওয়াবে, যদি ডাকলে মায়ের ঘুম ভাঙে যায় তাহলে তো মায়ের কষ্ট হইব না।
ও সরি,
এই কারণে কি করছে, সারা রাত এই এক গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়ায় ছিল। তার মানে এটাতে আমরা কি বুঝি,
মায়ের প্রতি ছেলের ভালোবাসা,
মায়ের প্রতি সন্তানের
ভালোবাসা
ভালোবাসা।
ভালোবাসা। এই তো আমাদের বাইজিদ মোস্তানিকে দেখে আমাদের ঐতিহাসিক সেই বাইজিদ বোস্তামির কথা মনে পড়ে গেল নাকি? বাইজিদও কি বাইজিদের মা সেবা করেনি? তোমার মা যে অসুস্থ করে, হ্যাঁ দোয়া করি আল্লাহ যাতে তোমার মাকে দ্রুত দ্রুত সুস্থতা দান করে।
আচ্ছা, এই যে তার পুবির বাড়ি থেকে,
হ্যাঁ আচ্ছা বাইজিদ, আমাদের আমাদের বাইজিদ চাচা হচ্ছে গিয়ে হাফিজি পড়াশোনা করে।
তার পুবির বাড়ি
হুম,
তো এখন বাইজিদ কোন পাড়ায় আছো?
সদম খাবে।
প্রথম পাড়ায় বা আমপাড়া শেষ করছো?
হুম,
আচ্ছা তাহলে আমাদের সূরা ফাতিহা শোনা তো। না বসে বসে সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, সূরা ফাতিহাকে কি বলা হয়? উম্মুল কোরআন, মানে কোরআনের কোরআনের মা কি?
উম্মুল কোরআন, মা।
আচ্ছা সাই, সূরা ফাতিহাটা শোনা তো, শোনো না, শোনা বাজে, শোনো
তুমি শোনাও। বাবা শোনাও।
আমি
সবাই শোনো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আমি আমি এরপরে কমু।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাহি
সিরাতাল্লাযীনা
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আমিন। হুম, আচ্ছা সূরা ইখলাস শোনাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ও আহাদ আল্লাহু সামাদ। আমি আমি দুটা কমু, আমি দুটা কমু, আমি পারি
তুমি আর অন্য কোনো সূরা পারোনি? আপনার পারো না? আচ্ছা সাই দেখি সূরা ইখলাসে বলো।
কুলু কুল হলো
হুম,
কুলুল্লাহ পারি।
ক
হ্যাঁ শোনো, হ্যাঁ
কি কোনটা কইতাম?
কুল হলো
ইখলাস, কুল হুয়াল্লাহ।
কুলা কুলুহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আউযু আমি তো আসতেছি।
হুম, ওই তো বড় মেয়ে সূরা শোনানোর ডরে গেছি গিয়া।